আজ থেকে 4000 বছর পূর্বে কেউ একজন মানুষের মাথার খুলি ছিদ্র করছিল অস্ত্রোপচারের জন্য। না, এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা প্রাচীন মিশর। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে যদি কেউ প্রথম সার্জনের নাম দাবি করতে পারে, সেটা একমাত্র মিশরীয়রা। প্রাচীন মিশরীয় চিকিৎসকরা শুধুমাত্র জাদুবিদ্যায় বিশ্বাস করতেন না, তারা রোগের লক্ষণ, শরীরের কাঠামো ও রক্ত চলাচল নিয়েও গবেষণা করতেন। তাদের চিকিৎসা গ্রন্থ এডউইন স্মিথ প্যাপিরাস, সেখানে 48টি চিকিৎসা পদ্ধতির বর্ণনা পাওয়া যায়। মাথা ফাটলে কিভাবে ব্যান্ডেজ করতে হবে, জখম হলে কী ধরনের ওষুধ প্রয়োগ করতে হবে, এ সব ধরনের তথ্যই সেখানে ছিল। ওষুধ হিসেবে মিশরীয়রা ব্যবহার করত মধু, দারুচিনি, রসুন, এমনকি ছাঁচধরা পাউরুটি, যা বর্তমান অ্যান্টিবায়োটিকের ধারণার সঙ্গেও মিলে যায়। তারা বিশ্বাস করত হৃদয় নয়, মানুষের মস্তিষ্কই নিয়ন্ত্রণ করে মানুষের শরীর। এই ধারণা তারা দিয়েছিল 2000 খ্রিস্টপূর্বাব্দেই, যেখানে পাশ্চাত্য সভ্যতা তখনও অন্ধবিশ্বাসেই ডুবে রয়েছে। তাহলে আধুনিকতা কি আসলে নতুন কিছু, নাকি আমরা কেবল এক হারানো বিজ্ঞানের পুনরাবৃত্তি মাত্র?